হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজ নিয়ে আসলাম আপনাদের সাথে এই গরমে খুবই মজাদার এবং হেলদি একটি sabji recipe. অনেকটাই গরম পড়ে গেছে, এই গরমে কিন্তু আমাদের বুঝে শুনে অনেক খাবারই খেতে হয়। তাই এরকম একটি সবজি যদি আমাদের দুপুরে বা রাত্রে থাকে তাহলে কিন্তু অনেকই ভালো হয়। চলুন মূল রেসিপিতে চলে যাই। আমি এরকম একটি ব্রোকলি নিয়ে নিয়েছি আর এটাকে আমি এখন ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, আমি কেটে নিয়েছি। এখন আমি এটাকে পানি দিয়ে আর সামান্য পরিমাণে লবণ দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কারণ এখানে যদি পোকামাকড় থেকে থাকে সেটা চলে আসবে। আর নিয়ে নিয়েছি এভাবে বড় বড় করে কিছু পেঁয়াজ আর নিয়েছি আলু। এখন আমি মূল রান্নায় চলে এসেছি। দিয়ে দিয়েছি প্যানে একদম সামান্য পরিমাণে তেল। এই সবজিটা কিন্তু অল্প তেলেই রান্না করব। এই গরমে কিন্তু আমাদের জন্য বেশি তেল ঝাল খাওয়াটা একদমই স্বাস্থ্যসম্মত হবে না। আর দিয়ে দিয়েছি 2-3টা এরকম শুকনো মরিচ, আর দিয়ে দিব এক চিমটির মতো মৌরি। এই মৌরিটা দিলেই সবজিটা দারুণ একটা ফ্লেভার আসবে। অবশ্যই চেষ্টা করবেন মৌরিটা দেওয়ার, না থাকলে আপনারা জিরাও দিতে পারেন। এখন যে পেঁয়াজটা বড় বড় করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিব। যতক্ষণ না পর্যন্ত একটু নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব যে কিউব করে আলু রেখেছি, আলুগুলো দিয়ে দিব। 2-1 মিনিট ভাজার পরে আমি এখানে বড় একটি সাইজের টমেটো কুচি দিয়ে দিব। টমেটোটাও আমি গোটা করে কেটে নিয়েছি। এটাকেও এখন 2-1 মিনিটের জন্য ভেজে নেব। তারপর আমি ব্রোকলিটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ব্রোকলিটা দিয়ে দিব। এই সবজিটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারা কিন্তু অবশ্যই বাসায় এই গরমের সবজিটা বানাতে পারেন। এরই ফাঁকে আমি হাফ চা চামচের মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এখন রান্না করব। এখন আমি কিছু পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কলিটা আমার ফ্রোজেন ছিল। আর দিয়ে দিয়েছি কিছু মটরশুঁটি। এখানের প্রত্যেকটা সবজি কিন্তু অনেক শরীরের জন্য উপকারী।
ভালো করে নেড়ে চেড়ে রান্না করব। 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেব সামান্য পরিমাণে পানি দিয়ে। 5 মিনিট পরে দেখুন প্রায় সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে এসছে। দেখুন আলু, ব্রোকলি এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আরও 3-4 মিনিটের জন্য এটাকে রান্না করব। এখন পছন্দ মতো দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়েও এটাকে ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করব আরও 2-1 মিনিটের জন্য। যে পানিটুক বের হয়েছে পানিটুক শুকিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের সবজিটা রেডি হয়ে যায়। দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর সবজিগুলো একদম অনেকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন সবজিটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আপনি কিন্তু আমার ভিডিওটি দেখতে পাবেন আর অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এরকম একটি সবজি অবশ্যই আপনারা রান্না করার চেষ্টা করবেন। আর আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে আমার নেক্সট ভিডিও বানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, হয়তোবা নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।